আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসলাম। মাত্র 7 বিঘা জমির ভিডিও। যারা পাকা রুটের সাথেই যারা জমি চাচ্ছেন তাদের জন্য বড় একটি জমিন, মাত্র 7 বিঘা জমিন। এই জমিটা আপনাদের আমি ভালো করে দেখাবো এবং একটু লং হবে ভিডিওটা, অবশ্যই দেখবেন। খুব সুন্দর একটা জমি। এই যে জমিটা, এই যে পাকার থেকে শুরু করে এই যে আমার সামনে এই যে ওই যে যে গাছগুলো দেখা যায় ওই গাছ পর্যন্ত সীমানা। আর এইদিকে জমিতে যাওয়ার জন্য একদম রাস্তা, এই যে জমির একবার একদম পাকার থেকে এই যে আমি যাচ্ছি জমিটির শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, না টেনে ফুল ভিডিওটা দেখবেন। এই জমির ভিতরেই রয়েছে গরুর খামার, সরাসরি গরুর খামার আছে, গরু প্রজেক্ট করা। লোকেশনটা আমি বলে দিচ্ছি, লোকেশনটা হইল গাজীপুর কালিয়াকুর ফুলবাড়ি ইউনিয়নে, একদম পাকা রাস্তার পাশেই। এই জায়গায় আসতে দুইটি রাস্তা ব্যবহার হয়েছে। এটা হলো মাওনা টু কালিয়াকুর হাইওয়ে রুটের পাশ থেকে শালদো ব্রিজ থেকে একটা রাস্তা আসছে, আর একটা আসছে ফুলবাড়িয়া বাজার থেকে। দুইটি রাস্তা দিয়ে এই জমিতে আসা যায়, একদম পাকা রাস্তার সাথেই জমিগুলো। এই যে জমিগুলো সহ আমি দেখাচ্ছি প্রজেক্টটা, সুন্দরভাবে দেখতে থাকুন, লং হবে ভিডিওটির। ভিতর থেকে আমি একটা শুট নিচ্ছি। এই যে সাথে এই যে পোলট্রির সেট করা, পোলট্রির মুরগির লেয়ারের সেট করা, এবং পাশে আছে 250 গরুর সেট করা, 250 গরু এবং রানিং গরু মহিষ রানিং পালতেছে। আমি ভিতর থেকে দেখানোর চেষ্টা করতেছি জমিটার, একদম সমান জমি, রানিং গরু মহিষ পালা হচ্ছে এবং 250 গরু মহিষের সেট করা ভিতরে। আবার গাছ, অনেক গাছের ফল ফলান্তি, অনেক গাছ লাগানো আছে ভিতরে। খুব সুন্দর একটা মনোরম একটা পরিবেশ জমিটি আমি দেখাচ্ছি। রানিং গরু এবং মহিষ পালা হচ্ছে, আমি ভিতর দিকে দেখাচ্ছি, সরাসরি ওখান থেকে ভিতরে চলে আসছি। এই যে রানিং গরু এবং মহিষ পালা হচ্ছে। এই যে এটা হলো গরুর খামার, সরাসরি গরুর খামার। এই যে বাউন্ডারি, চতুর্দিকে বাউন্ডারি করা আছে। জমিতে আসার জন্য রাস্তা একদম পাকার থেকে রাস্তাগুলো আসছে। আমি সুন্দরভাবে জমির ভিডিওটি দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। ভিডিওটি অবশ্যই লং হয়ে গেছে। লোকেশনটা আবার বলে দিই, এটা হলো গাজীপুর কালিয়াকুর থানা, ফুলবাড়ি ইউনিয়ন। যারা বড় জমি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। সুন্দর একটি পরিবেশে এই জমিটি। যদি কোনো আগ্রহী ব্যক্তি থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।